কেরালাতে কে কে আসো গো আজকে কাজ দেখো, দুটো মিস্ত্রি দুটো হেল্পার। তোমার একবারে এইখান থেকে শুরু করে একবারে টপ সাইড গোটা কমপ্লিট করা হয়েছে। তো এই যে একবারে লাস্ট পর্যন্ত এগুলো সবই কাজ আজকে হয়েছে, দুটো মিস্ত্রি দুটো হেল্পার। তো মাঝে বলছি দুটো মিস্ত্রি দুটো হেল্পার লাগবে, যদি কেউ বসে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন।
না না একে।
মিস্ত্রিকে দিচ্ছে বারোশো, হেল্পারকে দিচ্ছে এক হাজার টাকা। দশটায় চা, দুপুরে ভাত খাবার আছে, আবার চারটের সময় চা হবে।
হ্যাঁ
তো যাই হোক, এই যে কাজ দেখছেন, এভাবেই কাজ টানতে হবে। তবে বারোশো আর হাজার ডেলি কাজ হবে। তো যদি কেউ করতে চান তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। তো কাজ দেখছেন, কাজে সেরকম চাপ নাই। দেখেন এখান থেকে শুরু করে একবার এই যে আপনি দেখতেই পাবেন না, দুটো মিস্ত্রি দুটো হেল্পার কাজ।
ওর ঘুরতি এক ফেলা যাবে, বাউন্ডারি ঘুরতি।
এই যে এনারা কাজ করলো, হেল্পারেরা যথেষ্ট ভালো কাজ করে।
হ্যাঁ, একবারে লাস্ট মাথা থেকে ঘুরি একবারে টপ সমেত।
তো এই ছিল ভিডিও।